নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার অমিত কুমার হালদার। আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে একটি গোল্ডেন কম্বিনেশনের কথা বলবো, যে গোল্ডেন কম্বিনেশনটি IBS এর পেট ব্যথায় ব্যবহার করতে পারেন। এবং IBS এর যে পেট ব্যথা সেটি কিন্তু ভয়ঙ্কর পেট ব্যথা হয়, ক্রমাগত সেই পেট ব্যথা কিন্তু চলতেই থাকে, আপনি কোনো কিছুতেই শান্তি পান না। তো এই রকম পরিস্থিতিতে এই কম্বিনেশনটি কিন্তু আপনাকে আরাম দিতে পারে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি এই চ্যানেলে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি। আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে একটি রোগ বেশিরভাগ মানুষের দেখা যাচ্ছে, সেই রোগটি হলো IBS, অর্থাৎ irritable bowel syndrome. এই IBS কিন্তু এখন একশো জনের মধ্যে মোটামুটি তিরিশ জনেরই দেখা যাচ্ছে, অর্থাৎ থার্টি পার্সেন্ট মানুষ কিন্তু ধীরে ধীরে আইবিএসে আক্রান্ত হয়ে পড়ছে। এই আইবিএসে আক্রান্ত হওয়ার পেছনে কিন্তু আমাদের যে লাইফস্টাইল, অর্থাৎ আমাদের যে খাদ্যাভ্যাস, জীবনশৈলী, চলাফেরা, এই সমস্ত কিন্তু দায়ী। তাহলে এই আইবিএসের সমস্যায় প্রথম যে জিনিসটি উপস্থিত হয়, অর্থাৎ প্রথম যে সিনড্রোম, সেই সিনড্রোম হলো আপনার একটা ক্রনিক পেন। আপনার পেটে অনবরত একটা ক্র্যাম্পিং পেন থাকে, সেটা এপিগ্যাস্ট্রিয়াম এরিয়াতেও হতে পারে, আবার নেভাল এরিয়াতেও হতে পারে। এই পেন যখন আপনার শুরু হয় তখন আপনি কোনো কিছুতেই যেন শান্তি পাচ্ছেন না। যতক্ষণ না আপনি পেন কিলার খাচ্ছেন, সেই পেন কিলার খাওয়ার পরেই কিন্তু আপনার এই পেট ব্যথা কমে। এবং এই ক্ষেত্রে অ্যালোপ্যাথিতে কোলোস্পা নামের একটি মেডিসিন দেওয়া হয়। এই কোলোস্পা কিন্তু এক ধরনের পেন কিলার। তাহলে এই পেন কিলার যদি আপনি ক্রমাগত খেতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটা সমস্যা আসতে পারে ফিউচারে। তো এই পরিস্থিতিতে Homeopathy কিন্তু আপনাকে দারুণভাবে সাহায্য করতে পারে। তো এই আইবিএসের সমস্যায় আরেকটি যেটি সমস্যা আসে সেটি হলো মিউকাস। আপনার স্টুলে ক্রমাগত মিউকাস দেখা যায়, কারণ আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেই খাবারগুলো ঠিকভাবে ডাইজেস্ট হচ্ছে না, অর্থাৎ আপনার যে ইন্টেস্টাইন, সেই ইন্টেস্টাইন খাবারের মধ্যে থেকে যে নিউট্রিশন ভ্যালু সেটি কিন্তু অ্যাবজর্ব করতে পারছে না, এবং সেই অ্যাবজর্ব না করার কারণে আপনার অপচিত খাবার লার্জ ইন্টেস্টাইনে যাচ্ছে এবং লার্জ ইন্টেস্টাইনে গিয়ে সেখানে কিন্তু আপনার যে লার্জ ইন্টেস্টাইন সে ঠিকভাবে সেই পদার্থটাকে স্টুলে পরিবর্তন করতে পারছে না, অর্থাৎ স্টুল সংক্রান্ত একটা গুরুতর সমস্যার দিকে আপনার পেট কিন্তু চলে যাচ্ছে। তাহলে এই সমস্যাতেই তৈরি হয় আপনার এই মিউকাস। এই মিউকাস কারো কারো ক্ষেত্রে হোয়াইটই হয়, অর্থাৎ সাদা ধরনের, কারো কারো ক্ষেত্রে আবার একটু হলুদ টাইপেরও হয়ে যেতে থাকে, আবার কারো ক্ষেত্রে ব্লাডি স্টুলও কিন্তু হয়, অর্থাৎ তার স্টুলের সঙ্গে আমাশা থাকে, রক্ত থাকে, এক কথায় বলতে পারেন রক্ত আমাশা। তো আমাশা জেনারেলি দুইভাবে হয়। আমাশা সংক্রান্ত দুটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনি দেখতে পারেন, তার বিস্তারিত বর্ণনা আছে। তো আজকের ভিডিওতে আমি আইবিএসের এই বিস্তারিত বর্ণনায় যাব না, শুধু এটাই বলবো যে IBS এর পেট ব্যথায় আপনি এই কম্বিনেশনটি ব্যবহার করতে পারেন এবং ব্যবহার করে আপনি হান্ড্রেড পারসেন্ট এর লাভ নিতে পারেন। এই কম্বিনেশনটি তৈরি করবেন চারটি মেডিসিনের সহযোগিতায়। প্রথমে নেবেন মার্কসল। এই মার্কসল নেবেন আপনি থ্রি এক্স পাওয়ারে। এই মার্কসল থ্রি এক্স পাওয়ারে আপনার ট্রাইটোসেনও পাওয়া যায়, ট্যাবলেটও পাওয়া যায়। এক্ষেত্রে আপনি লিকুইড ফর্ম নেবেন। এই লিকুইড ফর্মে আপনি ফাইভ এম এল নেবেন। এই মার্কসলের পেশেন্টরা মূলত দেখা যায় একটা সিফিলিটিক যে মায়াজম তার অন্তর্গত হয় এবং মার্কসলের যে স্টুল, সেই স্টুলে যে মিউকাস দেখা যায় সেই মিউকাস কিন্তু একটু সাদা টাইপের হয়, হোয়াইট, এবং প্রচুর পরিমাণে স্টুলে মিউকাস থাকে। অর্থাৎ স্টুলের প্রতিনিয়ত মিউকাস আসে এবং সেই মিউকাস কিন্তু প্রচুর পরিমাণে আসে। এবং মার্কসলের পেশেন্টরা গরম কাতর হয়ে থাকেন, তাদের জিহ্বা অপেক্ষাকৃত একটু মোটা, মনে হবে যেন জিহ্বাটা একটু সাদা সাদা ফ্যাকাশে টাইপের হয়ে থাকে এবং কোনো কোনো ক্ষেত্রে এই জিহ্বাতে আপনার দাঁতের ছাপও কিন্তু লক্ষ্য করা যায়। মার্কসলের পেশেন্টদের ইন্টেস্টাইনে কিন্তু একটা ইনফ্লামেশন থাকে, এই কারণে তাদের স্টুলে মিউকাস ফরমেশন হতে থাকে। তো নতুন বা পুরাতন যে কোনো আমাশা হোক, সেক্ষেত্রে যেমন মার্কসল কাজ করে, তেমনি আপনার এই এই IBS সংক্রান্ত ব্যথাতেও কিন্তু মার্কসল এই পরিস্থিতিতে দারুণভাবে কাজ করে। পরের মেডিসিন নেবেন কোলোসিন। কোলোসিন কিন্তু দারুণভাবে একটা পেন কিলারের কাজ করে এবং এই পেন কিলার কিন্তু সাইড এফেক্টবিহীন পেন কিলার, অর্থাৎ পেন কিলারের যে একটা সাইড এফেক্ট থাকে, ক্ষতিকারক দিক থাকে, এই কোলোসিনদের কিন্তু সেই ক্ষতিকারক দিক নেই, কিন্তু আপনার ব্যথাতে দারুণভাবে কাজ করে। এই কোলোসিনদের পেশেন্টরা যদি আইবিএসে আক্রান্ত হন, সেক্ষেত্রে তাদের যে কোলন এরিয়া আছে সেই কোলন এরিয়াতে কিন্তু তাদের এই IBS এর পেনটা কিন্তু দেখা যায় এবং কোলোসিনদের পেশেন্টদেরও স্টুলে প্রচুর পরিমাণে মিউকাস থাকে এবং কোলোসিনদের পেশেন্টদের এই পেট ব্যথাতে যদি ডবল প্রেশার করা যায় সেক্ষেত্রে কিন্তু আরাম বোধ হয়, অর্থাৎ সেই ব্যথাতে কিন্তু একটু আরাম বোধ হয়। সেই কারণে কোলোসিনদের পেশেন্টরা একটু পেটটা চেপে ধরে থাকে, কারণ পেট চেপে ধরে থাকলে তাদের ব্যথাতে কিন্তু আরাম আসে। তো এই পরিস্থিতিতে এই কোলোসিন মেডিসিনটি আপনি ব্যবহার করতে পারেন থ্রি এক্স পাওয়ারে। এই মেডিসিনটিও আপনি ফাইভ এম এল নেবেন। পরের মেডিসিন নেবেন আপনি ম্যাকফস। এই ম্যাকফস মেডিসিনটি নেবেন সিক্স সিএইচ পটেন্সিতে। এই মেডিসিনটিও আপনি থ্রি এম এল নেবেন। এই মেডিসিনে দেখা যাবে যে কোলোসিনদের মতো সিমটম থাকবে, কিন্তু এর স্টুলে অতটা আম থাকবে না, কিন্তু ব্যথা থাকবে, প্রচুর পরিমাণে ব্যথা। এবং সেই ব্যথা যেতে যদি একটু গরম সেক দেন, অর্থাৎ আপনি একটু গরম ভাব দিলেন আপনার ব্যথাতে, সেক্ষেত্রে কিন্তু দারুণভাবে কাজ করে। এবং এই ম্যাকফসও কিন্তু এক ধরনের পেন কিলার, কিন্তু সাইড এফেক্টবিহীন, অর্থাৎ এই পেন কিলার সেবন করলে আপনার সাইড এফেক্ট হবে না, উপরন্তু আপনার যে কারণে সমস্যাটা আসছে, যে ব্যথাটা তৈরি হচ্ছে, সেই সমস্যাটা কিন্তু ঠিক করে দেবে। তো এই মেডিসিনটিও আপনি এই কম্বিনেশনে ব্যবহার করবেন।
পরের মেডিসিন নেবেন মেন্থা। এই মেন্থা আপনি মাদার টিনচার ফর্মে টেন এম এল নেবেন। এই মেন্থা আমাদের যে গ্যাস্ট্রিক এরিয়া আছে, অর্থাৎ যে ইন্টেস্টাইন, স্টোমাক, লার্জ ইন্টেস্টাইন, এই সমস্ত যে এরিয়াতে দারুণভাবে কাজ করে, আপনার পেটটাকে ঠান্ডা রাখে। এবং মেন্থা আমাদের যে পেটের মধ্যে যে ব্যাকটেরিয়া, সেই গুড ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়াতে সাহায্য করে এবং তার পাশাপাশি আপনার যে ইন্টেস্টাইনে যে একটা নিউরোলজিক্যাল পেন, এখানে কিন্তু নার্ভাস সিস্টেম কিন্তু আপনার আক্রান্ত হয় আই আইবিএসে। এই নিউরোলজিক্যাল সিস্টেমের যে একটা ব্যাঘাত, সেটি কিন্তু ধীরে ধীরে রিপেয়ার করে। সেই কারণে এই মেন্থা সেবন করলে আপনি পেন, আপনার আইবিএসের পেনের ক্ষেত্রে খুব দ্রুত এর রেজাল্ট পাবেন এবং আপনার ব্যথা কিন্তু কয়েক মিনিটের মধ্যে কিন্তু ঠিক হতে শুরু করবে। তো এই মেন্থা মেডিসিন টেন এম এল ব্যবহার করবেন। এই চারটি মেডিসিন যে মাত্রাতে বললাম, অর্থাৎ Merc sol five M L, mentha ten M L, colocynth five M L এবং ম্যাকফস সিক্স এইচ পটেন্সিতে এটি থ্রি এম এল, এই মাত্রাতে আপনি একটি হোমিওপ্যাথিক শিশিতে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর যেদিন আপনার ব্যথা হচ্ছে সেই দিন এই মেডিসিনটি আপনি পাঁচ ফোঁটা করে আধ ঘন্টা পর পর রিপিটলি সেবন করুন, মোটামুটি যতক্ষণ না আপনার ব্যথা কমছে। তারপর ব্যথা কমে গেলে বা একটু আরাম হলে এই মেডিসিনটিকে আপনি সাত দিনের জন্য দিনে চারবার দশ ফোঁটা মেডিসিন হাফ কাপ জলসহ আপনি সেবন করতে পারেন। খাবার আগেও সেবন করতে পারেন, খাবার পরেও সেবন করতে পারেন। যদি আপনার পেন খুবই বেশি থাকে সেক্ষেত্রে আপনি আগে সেবন করবেন, যদি কম থাকে সেক্ষেত্রে আপনি পরে সেবন করতে পারেন। তো দেখবেন যে আপনার পেট ব্যথা কিন্তু প্রথম দিনই কমে যাবে এবং সাত দিন যদি আপনি সেবন করেন তাহলে এই পেট ব্যথা আপনার অনেক দিন আসবে না। আইবিএস সমস্যাটি যেহেতু একটি লাইফস্টাইল ডিজিজ, সেক্ষেত্রে আপনার লাইফস্টাইল পরিবর্তন করা কিন্তু বাঞ্ছনীয়। যদি আপনি আপনার লাইফস্টাইল পরিবর্তন না করেন সেক্ষেত্রে কিন্তু কোনো মেডিসিনই আপনাকে দীর্ঘস্থায়ীভাবে আরাম দিতে পারবে না। এক্ষেত্রে আপনাকে কোনো ডাক্তারের সহযোগিতায় এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। এর পাশাপাশি যদি আপনার স্টুলে মিউকাসের সাথে প্রচুর পরিমাণে ব্লাড যায় এবং তার সাথে পেটে ব্যথা থাকে, সেক্ষেত্রে আপনি এই কম্বিনেশনটির পাশাপাশি মার্ক কর মেডিসিনটি আপনি সিক্স এইচ পটেন্সিতে বা থ্রি এক্স পটেন্সিতে আপনি ব্যবহার করতে পারেন। যদি থ্রি এক্স পটেন্সি ব্যবহার করেন তাহলে চারটি করে বড়ি দিনে চারবার হাফ কাপ জলসহ আপনি সেবন করুন খাবার আধ ঘন্টা পরে। আর যদি সিক্স এইচে ব্যবহার করেন তাহলে দু ফোঁটা মেডিসিন দিনে তিনবার আপনি ব্যবহার করুন। এক্ষেত্রে আপনি এই মেডিসিনটিকে দুই থেকে তিন সপ্তাহ রিপিট করতে পারেন, তাহলে আপনার এই সমস্যা অনেকটা কমবে এবং আপনি অনেক দিন ভালো থাকবেন, আরাম থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অন্যদের মধ্যে শেয়ার করবেন, যাতে এই সমস্যায় যারা আক্রান্ত আছে তারা এর মেডি এই কম্বিনেশনটির সুবিধা নিতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।